আব্বা, তুমি যে আমার মারে বিয়ের আগে পিছন পিছন লাইন মেরে বেড়াইতে, আমি কি কাউরে কইছি?
তা আপনি আমার সন্তান, আপনি কি আমারই সন্তান?
হ্যাঁ আব্বা, রহমতের কালাম, আমি আপনার সন্তান।
ওই দিন ওই ওই পাড়ার ওই বিদেশি বউর কাছে যায় রাত্রের বেলা থাকতে যে ছেলে পেলে ধরে কট দিয়ে দিল, সেই সময় আমি যে ছাড়াই নিয়ে আসলাম, একথা কি কারোর কইছি?
আমার বন্ধু মহামায়াখোর, মায়াখোর রে মহামায়াখোর। I am this is বাংলাদেশের র্যাপার কুদুর বুদুর not allow. Hello daddy, বলছি আজ আমার মালকানে ঘুরতে যাব, কিছু টাকা দাও।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা।
শালা শয়তান, কথা বলার কোনো ভদ্রতা নাই তোর।
না আব্বা, ওই তোমার ভাষা তো খুব ভালো, তা আমিও তোমার মতো হয়েছি, সেম টু সেম।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, এই জায়গাতে যা।
আব্বা, তুমি যে আমার মারে বিয়ের আগে পিছন পিছন লাইন মেরে বেড়াইতে, আমি কি কাউরে কইছি?
আমি নাই এক নারীর উপরে আসক্ত ছিলাম, সেই তোর মারাই বিয়ে করলাম, আর তুই তো মেহরাবের বউ, তারপরে ওই সেই পিয়ালের বোর, এগে বোর পিছন পিছন লাইন মেরে বেড়াস। ওই দিন ওই ওই পাড়ার ওই বিদেশি বোর কাছে যায় রাত্রের বেলা থাকতে যে ছেলে পেলে ধরে কট দিয়ে দিল, সেই সময় আমি যে ছাড়াই নিয়ে আসলাম, একথা কি কারোর কইছি?
দেও আব্বা, আমি সেই সেই কালে সেই কটমট খাই আমি পরে ভালো হয়ে গেছি। এখন আমি কোনো বারো বাতারে মায়ের পিছনে কোনো মায়ের চক্করে পড়ি নে। আমি এখন এক নারীতে আসক্ত হয়ে গেছি তোমার মতো। তুমি এখন আমার টাকা দিবে আগে না তাই খাও, টাকা না দিলে কিন্তু তোমার খবর আছে।
আগে যা করছি করছি, তোর পিছনে আর এক টাকাও খরচ করবো না, তুই যা করবি করে বেড়াই গে, আমার সেটা দেখার বিষয় নেই।
ও, তুমি তাহলে টাকা দিবা না, সমস্যা নেই আব্বা। ওই যে দুদিন আগে রাত্রি তুমি মিমির মার ঘরের পিছনে কানসি কোনায় কি করতেছিলে, আমার কিন্তু ভালোভাবে জানা আছে, ভিডিও করা আছে, ফোনটা কি বার করবো নাই?
ওরে না মনি, তোর সাথে আমি এরকম কাজ করতে পারি, তুই আমার একমাত্র সাল না, আমার জীবনকাল পড়ে আছে না, তোর আমার লাগবেন না, তুই কিছু মনে করিস নাই, আমি বাড়ি যাই তোরে দিচ্ছি।
না আব্বা, ওই পঞ্চাশের মতো লাগবে না, দিলে হয়ে যাবে না, তুমি দাও।
ও মনি, পঞ্চাশ টাকা ও তোমার কাছেই আস, এই নে।
ও পঞ্চাশটা দিলে হচ্ছে না, আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে। আমার মাল লাইনে আমি ঘুরতে যাবো, পঞ্চাশ হাজার টাকা না দিলে আমার হচ্ছে না।
তুই কি কথা কলি কি? এ তুই কি কথা কলি?
তুমি আগে আমার পঞ্চাশ হাজার টাকা দাও, যদি পঞ্চাশ হাজার টাকা তুমি আমার না দাও আমি কিন্তু তোমার মারে কয়ে দিবানি যে তুমি আগের দিন রাত্রি কি ছিলে।
মনি, আমার দ্বারা পঞ্চাশ হাজার টাকা দেওয়া সম্ভব না, তুমি যা করবা করোগে।
ও তার মানে তুমি আমার মালের সাথে দেখাতে তো দিবা না তাই করছো? তুমি তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা দাও, তা নাহলে কিন্তু তোমার খবর আছে। আমার মালের সাথে আমি কতদিন দেহারি না, আমি দেহাতে যাবো।
মনি, তোর কথাবার্তা যা সিরি তার আমার দিতে মন চায় না। তোর কথাবার্তার ধরন যদি একটু ভালো হইতো তাহলে না আমার টাকাগুলো পকেট থেকে গেলেও ভালো লাগতো।
আচ্ছা দাঁড়াও, তোমার টাকা কিরামের নিতে আমি দেখতেছি।
আজ বাঁচতে বাঁচতে আমার জীবন শেষ। ওইটা যদি টাকা পয়সা চাইলো, যদি ও কাজ করতে আসতো আমার জন্য, কি ব্যাপার আমার চল না।
अच्छा तू थोड़ा सा बहन का लोड़ा है क्या? अच्छा तू थोड़ा सा बहन का लोड़ा है क्या? अच्छा तू थोड़ा सा बहन का लोड़ा है क्या?
আব্বাজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতের কালাম। আমি আপনার পিতা, আপনি আমার সন্তান। আপনি কি আমারই সন্তান?
হ্যাঁ আব্বা, রহমতের কালাম, আমি আপনার সন্তান।
হারে মনি, এ কেমনে পরিবর্তন হলি?
বলতেছিলাম কি আব্বাজান, আপনার হবু বৌমাকে নিয়ে একটু ঘুরতে যাব, কিছু টাকা দিন।